লাবণ্য, একবার তুমি চোখ খুলে তাকালেই দেখতে পাবে মাথার উপর শূন্যতা, কেবলমাত্র শূন্য নয়, চাঁদ, সূর্য, গ্রহ, তারা শূন্যে বাঁধে ঘর, আলো বাঁধে ঘর। দেখো অন্ধকারে দুই তীর দিয়ে বাঁধে নদীও নিজেকে সমুদ্রে পড়ার আগে। জীবনের সেই এক বৃত্তে ঘুরি আমরা প্রত্যেকে। জন্মেই মৃত্যুর চিন্তা, প্রেমে জাগে বিচ্ছেদের ভয়, পদে পদে ভুল ভ্রান্তি। অথচ জীবন তার চেয়ে বড়, ঢের ঢের বড়। শিশির বিন্দুর শান্তি ঘাসের ডগায় দোলে, পুলকিত পত্রগুচ্ছ বাতাসের নিঃশ্বাসে নিঃশ্বাসে হাত নেড়ে বলে, বাঁধো নীড় বাঁধো। লাবণ্য, একবার তুমি তাকাও আকাশে।